মামা শোনো, আল্লাহর ঘর এবং টাকা আছে, যে কোনো একটা পয়সা নাও, কোনটা নিবা? আল্লাহর ঘর নিবা?
হ্যাঁ।
আল্লাহর ঘরে কিন্তু কিছু নাই।
না, তাহলে কি করে?
টাকা নিবা না?
না।
আচ্ছা, তোমার আরেকবার সুযোগ দিলাম, নাও। এখানে এবার 200 টাকা এবং আল্লাহর ঘর। আর আল্লাহর ঘর নিলে কিছু নাই, দেখো আল্লাহর ঘরে নিবা না? আল্লাহর ঘরের জন্য কিছু দাও, দাও, এটা একটু নামাও কষ্ট করে, এটা তোমার হাত দিয়ে দিবা।
দিলাম, দিলাম।
হ্যাঁ, এই ধরো টাকাটা ধরো, তুমি দিচ্ছ 20 টাকা, আমি 5 গুণ করে দিলাম এটাকে। এই 100 টাকা তুমি 120 টাকা আল্লাহর ঘরে দিয়ে দিবা।
অবশ্যই,
এখানে ভাগ্য পরীক্ষা লেখা আছে, দেখি আল্লাহ আপনার ভাগ্যে কি রাখছে। হ্যাঁ, যাচাই করে তুমি বের করো, যেটা বার করবে এটাই তোমার। হ্যাঁ, বের করো। তুমি একটা বিস্কিটের প্যাকেট পাইছো, ভালো একটা বিস্কিটের প্যাকেট। তুমি খুশি তো মামা?
সমস্যা নেই।
তুমি যদি টাকা নাও নাই গা, হ্যাঁ আল্লাহর ঘর নিছো, এতে করে তো তুমি অল্প বিস্কিট পাইছো, তা তো তুমি খুশি আছো। তুমি যে মামা আল্লাহর ঘর নিলা, টাকা নিলা না, এটার জন্য আমি খুশি হয়ে আমি তোমাকে আরো 100 টাকা উপহার দিলাম। ভিউয়ার্স, উনি দা বুটি দাঁড় করে কষ্ট করে খায়, তো উনি খুব ভালো লোক, ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য গরিব অসহায়দের নিয়ে কাজ করতে পারি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।